সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনও পর্যন্ত ads on reels monetization পান নাই, তো আশা করতেছি আজকের ভিডিওটা দেখার পর মাত্র দুই এক দিনের মধ্যে আপনি ads on reels monetization টা পেয়ে যাবেন। আমরা অনেকে জানি যে ads on reels monetization পাওয়ার জন্য কোনো শর্ত নেই। যেমন ফেসবুকে এখানে কোনোদিন উল্লেখ করে নাই যে 5000 ফলোয়ার লাগবে বা এখানে 10,000 ফলোয়ার লাগবে বা এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, এরকম কোনো শর্ত ফেসবুকে উল্লেখ করে নাই। তবে ফেসবুকে 5টা শর্ত দিয়ে দিয়েছে। আপনি যদি ads on reels monetization যদি পেতে চান, আপনাকে অবশ্যই এই 5টা শর্ত মেনে কাজ করা লাগবে। আর আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আরও একটা শর্ত আপনাদেরকে জানিয়ে দিব, মোট 6টা শর্ত। এই 6টা শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, তাহলে ads on reels monetization আপনি একদম ইজিভাবে পেয়ে যাবেন। নাম্বার 1 শর্ত, সেটা হচ্ছে যে অরিজিনাল ভিডিও এবং কি কোয়ালিটি ফুল ভিডিও। ফেসবুক বলতেছে যে আপনি ads on reels monetization পাওয়ার জন্য প্রথম 1 নাম্বার শর্ত হচ্ছে যে ভিডিওটা অরিজিনাল হওয়া লাগবে এবং কি কোয়ালিটিফুল হওয়া লাগবে। অরিজিনাল ভিডিও কি? অরিজিনাল হচ্ছে যে ভিডিওটা আপনি নিজে বানাইতে হবে। যদি কপি করেন তাহলে ভিডিওটাকে ভালো করে এডিট করে ভিডিওটা আপনি জাস্ট নিজে যেভাবে আপনি তৈরি করবেন অরিজিনালভাবে, এডিট করার পরেও যাতে ভিডিওটা আপনার নিজেরই অরিজিনাল ভিডিওর মতো হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে এখানে আর কপিরাইট আসবে না। এখন আপনি যদি অন্যের একটা ভিডিও আপনি কি করতেছেন, এটাকে ডাউনলোড করে এনে জাস্ট ভিডিওটাকে নিজের বলে চালিয়ে দিতেছেন, তাহলে ভাই বলেন ফেসবুক কি এতই পাগল যে ফেসবুক বুঝবে না যে অন্যের একটা ভিডিও আপনি নিয়ে এসে আপনি নিজের বলে পেজের মধ্যে ভিডিওটা আপনি আপলোড করে চালিয়ে দিচ্ছেন? এই কাজটা করা যাবে না। তো এর জন্য ফেসবুকে প্রথম শর্ত দিয়েছে হচ্ছে অরিজিনাল ভিডিও, ভিডিওটা আপনার নিজের হওয়া লাগবে। এরপরে হচ্ছে কোয়ালিটিফুল। এখন আপনি তবা করে একটা ভিডিও দিয়ে দিলেন, তাহলে ফেসবুকে আপনার ভিডিওটা কেন ভাইরাল করবে, ফেসবুকে আপনার ভিডিওটাতে কেন মনিটাইজেশন দিবে যদি আপনি কোনোরকমভাবে একটা ভিডিও বানিয়ে দেন? তো এর জন্য বলতেছে যে ভিডিওটা হতে হবে কোয়ালিটিফুল। আর কোয়ালিটিফুল বলতে অনেকে মনে করবেন যে ভাই কোনো একটা সুন্দরী মেয়েকে নিয়ে ভিডিও করবেন, না, এটা কোয়ালিটিফুল না। আপনি যে ভিডিওটা বানাবেন এই ভিডিওটা মানুষের পছন্দ হওয়া লাগবে। আপনি যে কাহিনী নিয়ে ভিডিও বানান, আপনি টিপস দেন, আপনি ফান্নি ভিডিও বানান, আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, তাতে কোনো সমস্যা নেই। তবে ভিডিওটা যাতে মানুষের পছন্দ হয়। আপনি যে একটা ভিডিও বানাইলেন, এই ভিডিওটা যাতে একজন মানুষের দেখা শুরু করলো, ভিডিওটা একজন মানুষের দেখতে দেখতে যাতে শেষ পর্যন্ত দেখে। যখন একটা ভিডিও একজন মানুষে ফুল টাইম ওয়াচ করে, একদম ভিডিওটা ক্লিক করলো, একদম শুরু থেকে ভিডিওটা যখন শেষ পর্যন্ত যখন দেখে, তখন ফেসবুকে মনে করে যে এই ভিডিওটা হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও, এই ভিডিওটা মানুষে পছন্দ করতেছে, এরপরে এই ভিডিওটাকে ফেসবুকে ভাইরাল করে দেয়। এরপরে আসেন 2 নাম্বার শর্ত। প্রথম 1 নাম্বার শর্ত হচ্ছে যে অরিজিনাল ভিডিও এবং কি কোয়ালিটিফুল ভিডিও আপনাকে অবশ্যই আপলোড করা লাগবে রিলসের মধ্যে। এরপরে 2 নাম্বার শর্ত হচ্ছে যে আপনার বয়সটা 18 বছরের উপরে হওয়া লাগবে। এখন আপনি দেখা যাচ্ছে যে কয় বছর আগে ফেসবুক খুলছেন আপনার মনেই নেই, আপনি অবশ্যই চেক করে নেবেন সেই ফেসবুকের মধ্যে আপনার জন্মসালটা কত রয়েছে। যদি সেইখানে 18 বছরের যদি নিচে থাকে তাহলে আপনি কোনোদিনও ads on reels monetization পাবেন না, সরি মনিটাইজেশন পাবেন, তবে দেখা যাচ্ছে যে বয়সটা সেইখানে 18 বছরের উপরে হয়ে যাওয়া লাগবে, হয়তো বা আরও আপনাকে 1-2 বছর অপেক্ষা করা লাগবে। তো এর জন্য অবশ্যই আপনি ফেসবুক আইডি চেক করবেন, চেক করে সেখানে আপনার যে বার্থডে যে তারিখটা রয়েছে সেটা কত তারিখ দিয়েছেন আপনি, সেটা অবশ্যই আপনি পরিবর্তন করে দিবেন। যদি 18 বছরের নিচে হয়ে থাকে সেটাকে আপনি 18 বছরের উপরে তুলে দেবেন, কারণ একজন নাবালক বাচ্চা এই ফেসবুক থেকে ইনকাম করবে এটা কেউ মেনে নিতে পারে না। তো এর জন্য বয়সটা এখানে একটা শর্ত হিসাবে দাঁড় করে দিয়েছে ফেসবুকে, বুঝতে পারছেন। তো অবশ্যই এটা চেক করে নেবেন। অনেকের দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে, এর জন্য তারা ads on reels monetization পায় না। এরপরে আসেন 3 নম্বরে। 3 নম্বরে যে সত্যটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সত্য, সেটা হচ্ছে যে গাইডলাইন। ফেসবুকের যে সমস্ত গাইডলাইন রয়েছে, নিয়মকানুনগুলো রয়েছে, এগুলো আপনাকে মানতে হবে। এখন আপনি যদি ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, নিয়ম রয়েছে, এগুলো যদি না জানেন তাহলে আপনি কিভাবে মানবেন? ভাই আমি দেখছি যারা রিলসের ভিডিও আপলোড করতেছে তারা কিছু শব্দ ইউজ করে, এই শব্দগুলো ফেসবুকের বিরোধী। যেমন আপনি একটা টাইটেল লিখতেছেন, সেই টাইটেলের মধ্যে যদি ধর্ষণ, খুন, খারাপি, পরকীয়া এই জাতীয় কোনো শব্দ যদি নিয়ে আসেন তাহলে এটা হচ্ছে ফেসবুকের বিরোধী। ফেসবুকের যে একটা নিয়ম রয়েছে এই নিয়মটাকে আপনি ভঙ্গ করছেন, এর জন্য কিন্তু আপনি ads on reels monetization পাবেন না। তো অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, ফেসবুকের মধ্যে যে সমস্ত লেখাগুলো লিখতেছেন এগুলো যাতে কোনো অবস্থাতে ফেসবুকের বিরোধী চলে না যায়। দেখা যাচ্ছে যে অনেকে ভিডিওর মধ্যেও কিন্তু গাইডলাইন ভঙ্গ করে ফেলে। যেমন দেখা যাচ্ছে যে আপনি একটা ভিডিও তৈরি করতেছেন, সেই ভিডিওর মধ্যে যদি আপনি কাউকে গালাগালি করেন তাহলে এটা কিন্তু ফেসবুকের বিরোধী। আপনি ভিডিওর মধ্যে মিথ্যা কোনো তথ্য ছড়াচ্ছেন, সমাজের ভিতরে আপনি অশান্তি সৃষ্টি করে দিচ্ছেন, আপনি কাউকে ধমকাচ্ছেন, কাউকে আপনি হুমকি দিচ্ছেন, এই জাতীয় কোনো কিছু যদি ভিডিওর মধ্যে দেখান, এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের যে নিয়ম রয়েছে, গাইডলাইন রয়েছে, এটার বিরুদ্ধে রয়েছে, বুঝতে পারছেন। এরপরে খুন খারাপি, খুন খারাপি কোনো কিছু দেখানো যাবে না। কোনো একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে লোকটা রক্তাক্ত অবস্থা পড়ে রয়েছে, আপনি সেখান থেকে যদি একটা ভিডিও করে যদি ছেড়ে দেন তাহলে ভিডিওটা ফেসবুকে সাথে সাথে এটা ডিলিট করে ফেলবে, কারণ আপনি খুন খারাপি কোনো কিছু দেখাইতে পারবেন না, সরাসরি কোনো কিছু এমন কিছু দেখানো যাবে না। মোট কথা হচ্ছে যে কোরবানির সময় আমার দেখাচ্ছে যে গরু জবাই দিচ্ছে, আপনি সেই রকম একটা ভিডিওকে কি করলেন, আপনি ফেসবুকে ছেড়ে দিলেন, না, এটাও করা যাবে না। মানে রক্তাক্ত খুন খারাপি এই জাতীয় কোনো কিছু দেখানো যাবে না। দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে সরাসরি যদি আপনি কাউকে মারেন, আঘাত করেন, সেটাও কিন্তু দেখানো যাবে না। এটাও হচ্ছে যে ফেসবুকের নিয়মের বিরোধী। জাস্ট যদি অভিনয় করেন, বলতে পারেন যে ছবি নাটকের মধ্যে তো একজন আরেকজনকে মারতেছে, সেটা হচ্ছে ভিন্ন হিসাব। ছবির মধ্যে সেটা হচ্ছে ভিন্ন হিসাবে, একজন আরেকজনকে মারতেছে সেটা অভিনয়, সেটা ফেসবুকে অবশ্যই বুঝে। আর রিয়েলভাবে, এখন রিয়েলভাবে একজন আরেকজনকে মারতেছে, আপনি দুষ্টামি করে একটা ভিডিও তৈরি করে ফেললেন, সেই ভিডিওটা ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, না, এই কাজটা একদমই করা যাবে না। তো এই ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে এগুলো আপনাকে প্রথমে মানতে হবে, জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে ভাই কীভাবে মানবেন? এটা হচ্ছে ফেসবুকে ads on reels monetization পাওয়ার জন্য, এটা হচ্ছে 3 নাম্বার সত্য।
আশা করি বুঝতে পারছেন। প্রথম গেছে হচ্ছে যে আপনার অরিজিনাল ভিডিও হতে হবে এবং কি কোয়ালিটিফুল ভিডিও হতে হবে। 2 নম্বর হচ্ছে যে আপনার বয়সটা 18 বছরের উপরে হওয়া লাগবে। 3 নম্বর হচ্ছে যে ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে এগুলো আপনাকে মানতে হবে। 4 নম্বর হচ্ছে যে কান্ট্রি, জাস্ট আমাদের যাতে বাংলাদেশ, আমাদের এখানে কোনো সমস্যা নেই, আমাদের বাংলাদেশে ফেসবুক মনিটাইজেশনটা অ্যাভেলেবেল রয়েছে, এটা চালু রয়েছে। বাংলাদেশ, ভারত, দেখা যাচ্ছে যে পাকিস্তান, এই দেশগুলো, সৌদি আরব, এই দেশগুলোতে মনিটাইজেশন ইজিভাবে পাচ্ছে, তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যারা উমানে আছে, যারা কুয়েতে আছে, তাদের জন্য সমস্যা। এই কারণ হচ্ছে যে কুয়েতে, উমানে ফেসবুকে মনিটাইজেশন চালু নেই। ওই দেশগুলো থেকে কেউ যদি ফেসবুক চালিয়ে যদি ইনকাম করতে চায় তাহলে পারবে না, কারণ ওই দেশগুলোতে এখনও পর্যন্ত ফেসবুকে মনিটাইজেশন অ্যাভেলেবেল না। তো আমরা যাতে জাস্ট বাংলাদেশে রয়েছি আমি, তো এর জন্য বাংলাদেশ বলতে পারি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশগুলোতে অ্যাভেলেবেল মনিটাইজেশন, এখানে কোনো সমস্যা নেই। তো 4 নাম্বার যে সত্যটা রয়েছে ads on reels monetization পাওয়ার জন্য, এটাও আপনি ইজিভাবে পেয়ে গেলেন। এরপরে আসেন 5 নাম্বারে। 5 নাম্বারের সত্য হচ্ছে যে আপনার যে ফেস বা আইডিতে আপনি যেটাতে মনিটাইজেশন চাচ্ছেন ads on reels এর, সেটাতে যদি আগে থেকে যদি ইনস্টিমেট মনিটাইজেশন চালু থাকে, ইনস্টিমেট হচ্ছে যে 1 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলোর মধ্যে অ্যাড শো হয় আমরা ইনকাম করি, সেগুলো হচ্ছে যে ইনস্টিমেট। এই ইনস্টিমেটের মনিটাইজেশন যাদের পেজের মধ্যে চালু রয়েছে তারা খুব সহজে পাবে। তারা দেখা যাচ্ছে যে শুধুমাত্র একটা ভিডিও যদি 100কে দেখা যাচ্ছে যে একটা ভিডিও যদি তারা যদি ভাইরাল করতে পারে, তাহলেও দেখা যাচ্ছে যে আপনি ads on reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে পেয়ে যাবেন। তো ফেসবুকের সত্য হচ্ছে 5টা, ads on reels এর মনিটাইজেশন পাওয়ার জন্য এই 5টা সত্য যদি মেনে আপনি কাজ করেন তাহলে বেশি দিন লাগবে না। আমি বলেছিলাম ভিডিও শুরুতে আমার একটা সত্য রয়েছে যে আমি এতদিন পর্যন্ত কাজ করার ফলে আমি বুঝতে পারলাম যে একটা সত্য রয়েছে, এই সত্যটা মানলে অল্প কিছুদিনের মধ্যে ads on reels এর মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো ফেসবুকের দেওয়া যে 5টা সত্য রয়েছে, প্রথমত হচ্ছে যে কোয়ালিটিফুল ভিডিও, 2 নম্বর হচ্ছে যে বয়সটা 18 বছরের উপরে হতে হবে, 3 নম্বর হচ্ছে যে গাইডলাইন মেনে কাজ করতে হবে, 4 নম্বর হচ্ছে যে বাংলাদেশ মনিটাইজেশন অ্যাভেলেবেল রয়েছে, 5 নম্বর হচ্ছে যে ইনস্টিমেট মনিটাইজেশন থাকলে ads on reels এর মনিটাইজেশনটা ইজিভাবে পাবেন। এইবার আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি একটা সত্য আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার যদি অনেকগুলো ভিডিও আপনি আপলোড করছেন, ভিডিওগুলোর মধ্যে 1000, 2000, 5000, 10,000, 20,000 করে করে ভিউ আসছে, তারপরেও আপনি মনিটাইজেশন পাবেন না। ads on reels এর মনিটাইজেশনটা আপনাকে দিবে না যতদিন পর্যন্ত না আপনার একটা ভিডিও ভাইরাল হয়। একটা ভিডিওতে যদি আপনার যদি 2-3 লাখ যদি ভিউ চলে আসে, মানে একটা ভিডিওতে আপনার সবগুলো ভিডিওতে এভারেজে হাজার হাজার ভিউ আসার দরকার নেই, শুধুমাত্র একটা ভিডিও যদি আপনার লক্ষ ভিউতে পৌঁছে যায় তাহলে আপনি ads on reels এর মনিটাইজেশন পেয়ে যাবেন। আমার 5টা পেজের মধ্যে এভাবে আমি ads on reels এর মনিটাইজেশনটা পাইছি। কারণ দেখা যাচ্ছে যে 10,000, 20,000, 15,000, 30,000 এভাবে যখন একটা ভিডিও যখন ভিউ আসে তখনও কিন্তু ads on reels এর মনিটাইজেশনটা দেয় না। আর যখন দেখলাম যে একটা ভিডিও হুড় করে ভাইরাল হয়ে গেছে, 1 লাখের উপরে ভিডিওটা ভিউ চলে আসছে, দেখা যাচ্ছে যে তখনই ads on reels এর মনিটাইজেশনের সেট আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, সাইফুল ভাই আমার পেজের মধ্যে একটা ভিডিও রয়েছে অনেক ভাইরাল, তাহলে আমি বলবো যে আপনার পেজের মধ্যে ইস্যু আছে। এই যে গাইডলাইন নিয়মকানুনগুলোর কথা বলছি, এই ধরনের কোনো সমস্যা আপনার ফেসবুকের আইডির মধ্যে রয়েছে, এর জন্য আপনাকে ads on reels মনিটাইজেশনটা দিচ্ছে না, যদিও আপনার ভিডিও ভাইরাল হয়। ভিডিও যদি ভাইরাল হয়, আপনি যদি নিয়ম যদি ভঙ্গ করেন তাহলে আপনাকে কেন দিবে? আপনি যদি নিয়মের মধ্যে থেকে যদি আপনি কাজ করে যান তাহলে অবশ্যই আপনি ads on reels monetization পেয়ে যাবেন। তো সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।